ডাকাত হইতে সাবধান, ডাকাত হইতে সাবধান। নিজের জানমাল, নিজের যা আছে সব কিছু অ্যাকচুয়ালি নিজেরই নিরাপদ রাখার নিজেরই ব্যবস্থা করা উচিত। তো দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। যেহেতু বর্তমানে অবস্থার বেগতিক অবস্থা, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর অবর্তমানে অনেক জায়গায় ডাকাতি, চুরি, ছিনতাই, রাহাজানি হচ্ছে। তো এলাকাভিত্তিক সবার পাহারা দেওয়া উচিত, নিজের এলাকার রাস্তাগুলার নিরাপদ রাখা উচিত, যাতে রাতে অনায়াসে কোনো বড় পিকআপ ট্রাক না ঢুকতে পারে। এবং যথাসম্ভব কিছু জায়গায় স্পিড ব্রেকার নির্মাণ করা উচিত, যেটা অলরেডি কিছু কিছু এলাকায় যেখানে স্পিড ব্রেকার থাকার দরকার সেখানে স্পিড ব্রেকার দেওয়া হচ্ছে, আর যেখানে স্পিড ব্রেকার নাই সেখানে স্পিড ব্রেকার দেওয়া উচিত। এতে হয়তো এলাকার যে গাড়ি হোক বা আততায়ী যারা আছে যেভাবে আসুক, তারা হয়তো কিছুটা গতিরোধ সিস্টেমের মাধ্যমে হয়তো আটকা পড়বে। তো রাত জেগে এভাবে অনেকদিন পাহারা হচ্ছে, পাহারা দিচ্ছে, যে যার জায়গা থেকে পাহারা দেওয়ার ব্যবস্থা করছে। সো আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, পাহারা দিবেন পালাক্রমে। খুব শীঘ্রই এই সংকটময় পরিস্থিতি কেটে যাবে। আসলে ডাকাত যারা, তারা হয়তো সংখ্যায় কম, যদি আমরা চেষ্টা করি তাহলে হয়তো এদেরকে প্রতিরোধ করা অবশ্যই সম্ভব। অসম্ভব বলে কোনো কিছুই নেই, চাইলে সবই সম্ভব। সো সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, সজাগ দৃষ্টি রাখবেন যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। তাহলে অবশ্যই এই সংকটময় পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। তাহলে হয়তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই ডাকাত ডাকাত খেলা, চোর ডাকাত খেলা বন্ধ হোক, মানুষ শান্তিতে থাকুক, নিরাপদে ঘুমাক। আল্লাহ হাফেজ।